আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে খুব সহজভাবে সুস্বাদু মালাই রোল রেসিপি। এই মালাই রোলটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো প্রথমে এখানে আমি এক লিটার দুধ আগে থেকে জাল করে হাফ লিটার করে নিয়েছি। এবার দুধটা একটা প্যানে নিয়ে নিব। দুধটা হালকা গরম অবস্থায় আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধটা দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। অবশ্যই কিন্তু এখানে দুধটা হালকা গরম থাকা অবস্থায় দিবেন, নাহলে কিন্তু দলা পেকে যাবে। গুঁড়া দুধটা আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এখানে দিয়ে দিব খেজুরের গুড়। এটা খেজুরের ঝোলা গুড়। তারপর আমি এখানে দিয়ে দেবো দারচিনি, তেজপাতা, সাদা এলাচ। এবার এটা আমি বেশ খানিকক্ষণ জাল করে একদম ঘন করে নিব। তো অনেকক্ষণ জাল করতে করতে আমি খিসা করে নিব। তো যখন এরকম শক্ত হয়ে আসবে তখন আমি এটা চুলা থেকে নামানোর আগে ঘি দিয়ে নামিয়ে নিব। তারপর এটা আমি এক পাশে রেখে দিব। এবার অন্য একটা প্যানে আমি জাল করা দুধ নিয়ে নিব। তারপর দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর দুধটা ফুটে আসলে আমি এখানে দিয়ে দিব চিনি। এখানে আমি দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। এবার দুধটা ভালো করে জাল করে নিব আমি। জাল করতে করতে যখন এরকম ঘন হয়ে আসবে তখন কিন্তু অনবরত দুধটা নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো এভাবে অনবরত নাড়তে নাড়তে আমি এটা মালা বানিয়ে নিব। এবার এটা আমি এক পাশে রেখে হালকা ঠান্ডা করে নিব। তারপর আমি কয়েক পিস পাউরুটির সাইডগুলো হবে কেটে নিব। অবশ্যই কিন্তু পাউরুটির পাউরুটির সাইডগুলো কিন্তু কেটে নেবেন, নাহলে কিন্তু শক্ত হবে আর খেতেও ভালো লাগবে না। তারপর আমি এই পাউরুটির পিসগুলো একটা একটা করে নিয়ে এভাবে বেলে নিব। এবার এই পাউরুটির উপর আমি আগে থেকে তৈরি করে রাখা খিসা দিয়ে পেঁচিয়ে রোল করে নিব। আপনারা এটা খেয়াল করলে বুঝতে পারবেন আমি এটা কীভাবে করতেছি। তো এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিব। তো আমার রোলগুলো বানানো হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি রোলগুলো সেট করে নিব। আগে থেকে আমি এই মালাইগুলো যে ঠান্ডা করে নিয়েছিলাম সেই মালাইগুলো দিয়ে পাউরুটির উপর সুন্দরভাবে সেট করে নিব। অবশ্যই কিন্তু মালাইটা কিন্তু হালকা ঠান্ডা করে নেবেন, গরম অবস্থা দিতে গেলে কিন্তু পাউরুটিগুলো গলে যাবে আর খেতেও ভালো লাগবে না। তারপর আমি উপর থেকে কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।